মা মারা গেলে ছেলে তাহাকে ধোয়াইতে পারবে কি না? যদি ওই ছেলে ব্যতীত কেউ না থাকে, অর্থাৎ যেই ব্যক্তি মারা গেছে তার আত্মীয় স্বজন, বাড়ির পাড়াপড়শি যারা আছে তারা, কোনো মহিলা মানুষ নাই, এমন জায়গাও তো হইতে পারে যে কোনো মহিলা মানুষ নাই তাহাকে ধোয়াইবে ওই টাইমে। তার মানে বলা হয় লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, মানুষের যে সময় সক্ষমতা দূর হয়ে যায়, মানে যতটুক সক্ষম থাকে ওই সক্ষম মোতাবেক আল্লাহ তাহাকে হুকুম করছেন। সক্ষম মোতাবেক আপনাকে খরচ করতে হবে, দান করতে হবে, আমল করতে হবে, সক্ষমের উপরে না। তো যত সময় পর্যন্ত কোনো ধরনের মহিলা নাই, ওই মহিলাকে, ওই মাকে গোসল ধোয়ানোর জন্য ওই সময় গিয়ে ছেলে যদি ইচ্ছা করে ধোয়াইতে পারবে, কিন্তু একজন মহিলাও যদি থাকে তার আশে পাড়াপড়শি বা যেই জায়গাতে মারা গেছে, কিন্তু ছেলে ওই সময় পারবে না। যেই সময় পর্যন্ত কোনো মানুষ নাই, বিনা গোসলে রাখা লাগে, ওই সময় ধোয়াইতে পারবে। কিন্তু কেউ না কেউ এলাকার আসে বা ওইখানে আরো মহিলা মানুষ আসে, তাহলে মহিলারাই ধোয়াবে। এখন এখানে আপনাদের আর একটা প্রশ্ন, সেটা হলো যে হুজুর আছে কিন্তু ছেলে খুব আকাঙ্ক্ষিত, ছেলের খুব ইচ্ছা, ছেলের ইচ্ছা হলেও শরীয়ত আর কোরআন হাদিসের যেই বিধান, সেই বিধান মোতাবেক চলতে হবে। কারণ ছেলের হাদিসের মধ্যে স্পষ্ট আছে, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে হাসান আর হুসাইন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুগ্ধ পান করছে, করে নাই গো? সন্তান যদি দুগ্ধ পান করে নাই? করছে। হাদিসের মধ্যে বিবরণ আসছে যে ওই পিস্তান যতটুক ওই দুই বাচ্চায় বা যেই বাচ্চায় পান করতে সময় যতটুক মুখের ভিতরে গেছে, এতটুক পর্যন্ত হাসান আর হুসাইন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীরটুকু দেখছে। আর যেটা চেহারা, হাত পা যেটা সন্তানে দেখতে পারে, এটা ভিন্ন কথা, এটা তো আমরাও দেখতে পারবো।
বাকি কোনো শরীরের কোনো জায়গা হযরতে হাসান আর হুসাইন, হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দেখেন নাই। এটার দ্বারা প্রমাণিত যে এদের থেকে আর বড় নমুনা আর আমার আর এর থেকে আরো বেশি প্রমাণ আর উদাহরণ দেওয়ার কি প্রয়োজন আছে গো? কিও প্রয়োজন আছে? যেখানে আসল কথা, আপনি না ধোয়াইলেও তো চলবে, যেটা বড় কথা হলো ওই মা আপনার পৃথিবীতে জীবিত থাকা অবস্থায় যেই খেদমাত করার প্রয়োজন ছিল সেটা আপনি করছেন না, নাই, এটা হলো কথা। আপনি সেটা যদি করেন নাই, খালি ধোয়াইয়া দিলে যে জান্নাতে যাবে না। আপনি ধোয়াইলেন না, কিন্তু সকল প্রকারের খেদমত মার করছেন। আপনি না ধোয়াইলেও আপনার মা জান্নাতে যাবে। আপনি যদি সব কিছু করছেন, আশা রাখছেন সব আশাই যে দুনিয়াতে পূর্ণ হবে, এটা অসম্ভব। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আশা করি এই প্রশ্নের জবাব, সঠিক জবাব শুনছেন বা এর উপরে আমল করবেন বলে আশা রাখছি। যাই হোক, আমি যেই আলোচনাটুকু আপনাদের সম্মুখে করলাম, এই আলোচনার মাধ্যমে যদি কোনো ধরনের ত্রুটি বা ভুল হয়েছে আপনাদের কাছে ক্ষমা চেয়ে আমি সর্বশেষে আবারও আমাদের এই দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসার সপক্ষে উন্নতি উপলক্ষে সবার কাছে আহ্বান রেখা আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।